দুবাইয়ের ওয়ার্ক পারমিট ভিসা, এইটা শোনার পরে আবার এক শ্রেণীর লোক আমাকে গালাগাল দেওয়ার জন্য একদম রেডি হয়ে যাবেন। কেউ কোনো আরে এই লোক তো ভয়াবহ ফাউল, কেন সে দুবাইয়ের ভিসার কথা, দুবাইয়ের ভিসা বন্ধ। আপনাদের উদ্দেশ্যে আগের ভাগে বলে নিচ্ছি স্যাররা, দুবাইয়ের ভিসা বন্ধ না, কিছু কিছু ভিসা বন্ধ, ফ্রি জোনের ভিসাগুলো কিন্তু ওপেন আছে। ইভেন আমি আপনাদের কিছু এক্সাম্পল দিই, আপনারা দেখেন আরটি এর ভিসা কিন্তু হচ্ছে, ট্যাক্সি ড্রাইভার, ফ্রি জোনের ভিসাগুলো ওপেন আছে, সেমি গভর্নমেন্ট যে প্রতিষ্ঠান। ইভেন ট্রান্সগার্ডের ভিসা হচ্ছে। দুই হাজার পঁচিশ সালে আমি রাকিব খান নিজে ট্রান্সগার্ডের লোক পাঠিয়েছি। সো দুবাইয়ের একটা কোম্পানির নাম বলবো যেটা সেমি গভর্নমেন্ট কোম্পানি, এদের ভিসা হবে, কাজ হচ্ছে ক্লিনার, পুরুষ এবং মহিলা দুইটা নেবে, কিন্তু আমরা মহিলা পাঠাই না, শুধুমাত্র পুরুষদের পাঠাবো। অনুরোধ থাকবে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখেন, সবগুলো পয়েন্ট বুঝেন। যদি মনে হয় যে হ্যাঁ আমি ডেলিগেট করতে গিয়ে ইন্টারভিউ দিতে ইন্টারেস্টেড বা আমার এই কোয়ালিফিকেশনগুলো আছে, তাহলে আসতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা একজন বাংলাদেশি ভাইকে ইনশাআল্লাহ সুযোগ দিব সৌদি আরবে যাওয়ার, সম্পূর্ণ বিনা খরচে, মানে এক টাকাও লাগবে না। এই টাকাটা আমাদের প্রতিষ্ঠান ফাইয়াজ ইন্টারন্যাশনাল পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন and you have to do comments, because অনেক মানুষ আলহামদুলিল্লাহ আমরা অনেক বড় পরিবার, সো কমেন্টস না করলে বুঝতে পারবো না যে কোনটা কার আইডি এবং কারা নিয়মিত দেখেন। অনেকেই আছে পুরাতন আগে দেখতেন, এখন দেখেন না, তো এতে আমাদের আসলে বুঝতে অসুবিধা হচ্ছে। রিকোয়েস্ট থাকবে, please subscribe our YouTube channel and watch our video as well as please do comments. দুবাইয়ের কোম্পানিটা আমি বলতেছি, এটা হচ্ছে free zone semi government company, Imdaad L L C, I M D double A D, I am repeating again, I M D double A D, Imdaad L L C semi government company. লোক নিবাসে ডেলিগেট করতে ইন্টারভিউ আঠাইশ, উনত্রিশ ও তিরিশে নভেম্বর, তিন দিন, আঠাইশ, উনত্রিশ, তিরিশে নভেম্বর। আমরা ছাব্বিশ বা সাতাশ তারিখ পর্যন্ত পাসপোর্ট নিব, এরপরে দিলে আসলে সম্ভব না। আমরা আগের ভাগে ক্লিয়ার করতেছি, কারণ আপনারা যেন এসে ঘুরে না যান। সাতাইশ তারিখ হচ্ছে বৃহস্পতিবার, রাইট? আমরা সাতাইশ তারিখ পর্যন্ত পাসপোর্ট সাবমিশন নিব। আঠাইশ, উনত্রিশ এবং তিরিশে নভেম্বর ইন্টারভিউ হবে সরাসরি। লোক নিবে হচ্ছে মোটামুটি ভালো কোয়ান্টিটি ক্লিনার, বেতন হচ্ছে এক হাজার পঞ্চাশ দেড়হাম প্লাস ট্রান্সপোর্ট, মানে কোম্পানি আসা যাওয়া খরচ বহন করবে, বাসস্থান আপনার ফ্রি, খাবার কিন্তু আপনার নিজের। আরেকবার ক্লিয়ার করি, থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার আপনার নিজের, বেতন হচ্ছে এক হাজার পঞ্চাশ দেড়হাম, ডিউটি এগারো ঘন্টা প্লাস এক ঘন্টা, টোটাল বারো ঘন্টা। আমি আরেকবার ক্লিয়ার করি, এগারো ঘন্টা বেসিক, এক ঘন্টা হচ্ছে আপনার food others break. So over টাইমের ব্যাপারটা আসলে এখানে কাউন্ট না করাই ভালো। আমি আরেকবার ক্লিয়ার করতেছি, ওভার টাইম যদি আপনার তকদির খুব বেশি ভালো হয় তাহলে পেতে পারেন। বেসিক ডিউটি এগারো ঘন্টা, এক ঘন্টা হচ্ছে আপনি পাবেন এক্স, মানে এক্সট্রা দিবে ওরা আপনার এই যে খাবার দাবার এগুলো মিলে মোট বারো ঘন্টা বেসিক ডিউটি, স্যালারি এক হাজার পঞ্চাশ দুবাই দেরহাম, থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজের, ট্রান্সপোর্ট সুবিধা কোম্পানি প্রোভাইড করবে।
এটার জন্য বয়স সীমা হচ্ছে বিশ থেকে সাঁইত্রিশ বছর। আপনার বয়স যদি সাঁইত্রিশ বছর একদিনও হয়, প্লিজ don't do apply. এই কোম্পানি কিন্তু আপনাকে ভিসা দিবে না। আপনার বয়স হতে হবে সাঁইত্রিশ বছরের নিচে, বিশ বছরের উপরে। অবশ্যই বেসিক হিন্দি যারা পারেন বা ইংরেজি পারেন আপনাদের কিন্তু অগ্রাধিকার আছে। বলতে পারেন ভাই দুবাই তো আরবি আরব দেশ, তাহলে আরবি এখানে চলে, হিন্দি কেন চাচ্ছেন? দুবাইতে হিউজ পরিমাণ ইন্ডিয়ান সিটিজেন বসবাস করে, সব কিছু মিলাই ইভেন অনেক বড় বড় কোম্পানি আছে দুবাইতে ইন্ডিয়ানদের মালিকানাধীন। ওই পারপাস থেকেই বলতেছি হিন্দি জানলে অনেক বেশি সুবিধা পাবেন, আরবি জানলে তো মাশাআল্লাহ, ইংরেজি জানলে অবশ্যই সুবিধা পাবেন। স্পেসিফিক কোনো ক্রাইটেরিয়া নাই যে আপনার এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে। কাজ হচ্ছে ক্লিনার, বেতন এক হাজার পঞ্চাশ দেরহাম। আগামী সাতাশ তারিখের পরে আমরা আসলে পাসপোর্টটা নিতে পারবো না। আঠাইশ, উনত্রিশ, তিরিশ তিন দিন ইন্টারভিউ হবে ডেলিগেট কর্তৃক। যারা দুবাইয়ের আর একবার ক্লিয়ার করতে যারা বলেন ভিসা বন্ধ, আপনাদের সম্পর্কে একটাই বলবো, স্যাররা প্লিজ একটু খোঁজখবর প্রপারলি নেন। দুবাইয়ের ফ্রি জোনের ভিসা চালু আছে, টুকটাক ভিসা হচ্ছে শুধুমাত্র সেমি গভর্নমেন্ট কোম্পানিগুলো, যেমন আপনার আরটিএ, তারপর হচ্ছে ট্রান্সগার্ড, এদের কিন্তু ভিসা টুকটাক হচ্ছে। ভালো থাকবেন সকলে, আমার জন্য দোয়া রাখবেন, আপনার জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, please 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 do subscribe our YouTube channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।